হবে অল্প, কিন্তু কথা বুঝতে হবে। বাঙালির কিন্তু একটা প্রবাদ আছে, হুজুগে বাঙালি আছে না একটা প্রবাদ? পাকিস্তানে যখন যুদ্ধ হয় তখন এই বহুরূপী বাঙালিকে দেখে পাকিস্তানি সৈনিকরা বলছিল, এ বাঙালি না বান্দর, কারণ বাঙালির মধ্যে অনেক রকমের বংশভূত লোকজন আছে। এই জন্য দেখেন চাইনিজের মতো দেখা যায়, আফ্রিকানের মতো দেখা যায়। ধরেন আমি কালো, এখানে আবার অনেক দবদবে ফর্সা মানুষও আছে, কিন্তু আপনি অন্যান্য জাতিতে দেখবেন একই রকম মানুষ। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া যাবেন, চাইনিজদের দেখবেন একই রকম। কিন্তু আমাদের মধ্যে যুগে যুগে এই দেশটাকে শাসনের নামে অনেক মানুষ শোষণ করেছে। ইংরেজরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠার মাধ্যমে এদেশে ব্যবসা করার জন্য এসেছিল, কিন্তু তারা যখন দেখছে যে বাঙালি একদম বোকা শোকা, এদের কাছ থেকে যে কোনো কিছু ছিনিয়ে নেওয়া সম্ভব, তখন তারা দাঁড়িপাল্লা ফেলে দিয়ে রাষ্ট্রীয় কোষাগার হাতে উঠিয়ে নিয়েছে। এটা তো হয়তো জানেন, পুরা ভারতবর্ষ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান মিলেছিল ভারতবর্ষ। উনিশশো সাতচল্লিশ সালে এই ভারতবর্ষ ডিভাইডেড হয়, হিন্দুস্থান এবং পাকিস্তান নামে দুইটা রাষ্ট্রের জন্ম হয়, এবং উনিশশো একাত্তর সালে আমাদের এই বাংলাদেশের জন্ম হয়। এগুলো কিন্তু সবই সাজানো নাটক ছিল। সম্মানিত সুধী, একটু বুঝতে হবে, যুগে যুগে যে জাতি যেরকম হয়, যে যুগের জনগণ যেরকম হয়, সেই যুগে আল্লাহ তাআলা ওইরকম শাসক নিযুক্ত করে দেয়। হামান, নমরুদ, ফেরান, কেনাও কেনান, সাদ্দাম, ফেরাউন যে ছিল, তাদের সময়টা ওইরকমই ছিল, তাদের জন্য ওইরকম একটা শাসক প্রয়োজন ছিল। আমাদের জাতি এমন একটা নিম্ন পর্যায়ে চলে গিয়েছিল যে আমাদের জন্য এরকম একটা শাসক প্রয়োজন ছিল। সবকিছু তো আল্লাহর তরফ থেকে হয়। যুগে যুগে বড় বড় জাদ্রেল যে শাসকগুলো ছিল, আল্লাহ কিন্তু তাদের ইতিহাস তৈরি করেছে। ফেরাউনকে কোথায় মেরেছে? যখন মুসা আলাইহিস সালাম এই দরিয়ার কাছে যায়, তখন তার কিন্তু আর বাঁচার উপায় ছিল না, ছিল? সে কার কাছে আশ্রয় চেয়েছিল? আল্লাহর কাছে। আল্লাহ তাকে আশ্রয় দিয়েছিল, কিন্তু চাওয়ার মতো চেতে হবে। আল্লাহ তাকে আশ্রয় দিয়েছে, কিন্তু ফেরাউন মনে করছে এটা তার বাপ দাদার রাস্তা তৈরি করা। ফেরাউনকে কি করছে? সুভা মারছে না? নমরুদের ইতিহাস জানেন তো? নমরুদের অর্থ প্রাচুর্যতা, সৈন্য সামর্থ্য এমন হয়েছিল যে সে নিজেকে খোদা দাবি করেছিল। তাকে কি দিয়ে মেরেছে আল্লাহ? মশা ছিল, ঝাঁকে ঝাঁকে মশা ছিল তার বাহিনীর সাথে লড়াই করার জন্য, কিন্তু একটা ল্যাংড়া মশা গিয়েছিল নমরুদের নাকের ভিতর, নমরুদকে শেষ করেছে। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালামকে কি করেছিল?
ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল যে আমার জীবনের সবচেয়ে ভালো সময় ছিল ওই সময়গুলো যখন আমি আগুনে ছিলাম। এই পৃথিবীতে মানুষের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা কার? আল্লাহ তাআলা। আল্লাহ বলেছিল আগুন তুমি ইব্রাহিমের জন্য শীতল হয়ে যাও। ইব্রাহিম কার কাছে আশ্রয় চেয়েছিল? আব্রাহার হস্তির বাহিনীর কথা জানা আছে? এই হস্তি বাহিনীকে আল্লাহ কি দিয়ে ধ্বংস করেছিল? কেন পারতো না আর একটা হস্তি বাহিনী তৈরি করে তাদের সাথে লড়াই করে তাকে ধ্বংস দেওয়ার জন্য আল্লাহকে তা করেছে? কি করেছে? ছোট্ট ছোট্ট নুড়ি পাথর চোখ মুখে নিয়ে এই আবাবিল পাখিগুলো যখন মেরেছে, হাতিগুলো মাটিতে গেড়ে গেছে। আল্লাহ তাআলা বড় কিছুর মোকাবেলার জন্য অবশ্যই ছোট কিছু ব্যবহার করেছে। আমাদের বাংলাদেশের ইতিহাস দেখেন, আমাদের বিএনপির ভাই কত বড় বড় সমাবেশ করলো, কাম হয়েছিল? জামাত সমাবেশ করেছে, কাম হয়েছে? কত চরমোনাই পীর সাহেব সবাই মিলে সম্মিলিতভাবে চেষ্টা করে, কি হয় নাই? সারা অঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথা? কারণ একদম চৌকিদার থেকে শুরু করে প্রেসিডেন্ট পর্যন্ত নিয়োগ দেওয়া ছিল। এই যে আনসাররা বিদ্রোহ করলো দেখলেন না, সব কিন্তু গোপালগঞ্জের ছাত্র লীগের ছেলে পেলে ছিল। এখন আপনি দেখেন এই বাংলাদেশের ইতিহাস, এটা কিন্তু ইতিহাসে লেখা হবে, আজকের ঘটনাগুলো আগামীতে ইতিহাসে লেখা হবে। তো এখন বাংলাদেশের এই যে ছোট ছোট বাচ্চারা, আমি কালকেও ঢাকায় ছিলাম, আমার সাথে একজন সফর সঙ্গী ছিল, ওকে বললাম এই যে দেখো চিটাগাং রোড, এই রোডে এক জায়গায় ব্রাশ ফায়ার করে সত্তর জন বাচ্চাকে মারা হয়েছে। কতজন? ওই ভিডিও যদি দেখেন, মাদ্রাসার ছেলে পেলে, এই টুপিওয়ালা এই ছোট্ট ছোট বাচ্চাগুলো, এই হুজুরগুলো, এরা জীবনে মায়া করে না বস। আপনি আমার তো জীবনে অনেক মায়া, আমার গরু কি হবো, ছাগল কি হবো, বউ কি হবো, ছাগল কি হবো, কিন্তু ওনাদের জীবনে মায়া নাই। ওনার দেশ জাতির জন্য সারা জীবনে রক্ত দিয়েছে, দিয়ে আসবে। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে তাড়ানোর জন্য ওয়াহাবি আন্দোলন, ফরাইজি আন্দোলন, শহীদ তিতুমীরের বাঁশের কেল্লা কারা করেছিল? এ আলেম ওলামা করেছিল। আমরা তো ঘুমিয়েছি। কবি লিখেছিল, ঘুমিয়ে কাজা করেছে ফজর, তখনও জাগনি যখন জহর, হেলাই খেলাই কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যা। এখনো জামাতে হওরে সময়, এশার জামাতে এখনো সময় আছে। এই বাচ্চারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে একটা স্বাধীনতা সার্বভৌমত্ব আপনাকে এনে দিয়েছে। আর এই সময় যদি আপনি লুট, অন্যের গরু ছাগল চুরি, স্বর্ণলঙ্কার চুরি, চাঁদাবাজি করে আপনার জীবনের মূল্যবান সময় হারিয়ে ফেলেন, তাহলে আপনি আপনার ঐতিহ্য তামাদ্দুন হারিয়ে ফেলবেন। এই সময় আপনাকে ঘর গোছাইতে হবে, কারণ যুদ্ধ কিন্তু শেষ হয় নাই। যুদ্ধ আছে একটা ব্যালট পেপারের যুদ্ধ। যে ভোটটা দিয়ে যদি আপনি ইসলামী কোনো রাষ্ট্র কায়েম করতে পারেন, আপনার মেম্বার তৈরি করতে পারেন, চেয়ারম্যান তৈরি করতে পারেন, উপজেলা চেয়ারম্যান এবং পার্লামেন্ট মেম্বার তৈরি করতে পারেন, তাহলে একটা রাষ্ট্র ইসলামী রাষ্ট্র হবে ইনশাআল্লাহ।
বিনিময়ে কি হবে দেখেন, আন্তর্জাতিক কিছু কাহিনী থাকে, যেমন ফিলিস্তিনি ইস্যু। এই ফিলিস্তিনি ইস্যু, আপনার দেশটা যদি ইসলামী দেশ না হয়, আপনার ভোটটা দিয়ে যদি আপনি একটা ওই নাস্তিক সরকার তৈরি করেন, তাহলে সে ওই নাস্তিকদের পক্ষে ভোট দিবে। ভোটটা কিন্তু আপনার ছিল, আপনি সাধারণ মানুষ এক প্যাকেট বিড়ি দিয়ে ভোটটা নিছিল, কিন্তু ভোটটা গেল কোথায়? ফিলিস্তিনের বিপক্ষে। আপনি বোঝেন, কথা বোঝেন? এগুলো কিন্তু একটু ভারী কথা মনে হচ্ছে, সাধারণ মানুষের কষ্ট হতে পারে, কিন্তু বাস্তবতা কিন্তু এটাই। এক প্যাকেট বিড়ি দিয়ে ভোটটা নিছিল, কিন্তু এই ভোটটা গেল আন্তর্জাতিক পর্যায়ে, কারণ আপনার সরকার তৈরি করছেন, সরকার এবার ভোট দিতে আসছে যে ইসলামকে ধ্বংস করো। আর যদি আপনার ইসলামের সপক্ষের শক্তি থাকতো, তাহলে এটা কি হতো জানেন? এই শক্তিটা ইসলামের সপক্ষে ভোট দিত, সারা পৃথিবীতে আন্তর্জাতিক রাজনীতিতে ইসলামের প্রভাব থাকতো। সম্মানিত সুধী, আমি শেষ করব। আমাদের আলেম ওলামা ভাই আছেন, তাদের পায়ে হাত দিয়ে বলবো, আপনারা রাজনীতিতে আসেন। আমরা কলেজের ছাত্র, আমরা আপনারা আসেন না জন্য আমাদের শার্ট পরে রাজনীতি করতে হয়। আপনারা আসেন, এই মঞ্চগুলো আপনাদের জন্য। আমরা আপনাদের welcome জানাই, বাংলাদেশ জামাত ইসলাম আপনাদের welcome জানাই। আপনাদের সামনে সারিতে দিয়ে আমরা ব্যবসায়ীরা ব্যবসা বাণিজ্য করবো ইনশা। আপনারা পলিটিক্সে আসেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।